অতি চালাকের গলায় দড়ি, বাংলার একটা প্রচলিত প্রবাদ বাক্য। কেন আমরা এই কথাটা উচ্চারণ করলাম? আগামী 10ই জুলাই রাজ্যের 4টে বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, রায়গঞ্জ, বাগদা, মানিকতলা এবং রানাঘাট দক্ষিণ। তো রানাঘাট দক্ষিণ কেন্দ্রে কে প্রার্থী হবেন বা রায়গঞ্জে কে প্রার্থী হবেন এ নিয়ে জল্পনা চলছিল, কিন্তু জল্পনার অবসান যেটা হয়েছে সেটা হচ্ছে যে মানিকতলা কেন্দ্রে প্রার্থী হবেন প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা না হলেও মোটামুটি ফাইনাল হয়ে গেছে। আর বাকি যে তিনটি কেন্দ্র, সেই তিনটি কেন্দ্রে যেটা আন্দাজ করা হচ্ছিল যে লোকসভায় যে তিন মহাপুরুষ পরাজিত হয়েছেন, যারা ওই তিন কেন্দ্রের বিধায়ক ছিলেন আগে, তারাই হয়তো টিকিট পাবেন। কিন্তু আমরা সূত্র মারফত যেটা জানতে পারছি যে বাগদা কেন্দ্রে বিশেষ করে আর প্রার্থী হতে চান না সেখানকার বিধায়ক এবং পদত্যাগী বিধায়ক এবং লোকসভায় বনগাঁ কেন্দ্রের পরাজিত প্রার্থী biswajitdas। তিনি দলকে জানিয়ে দিয়েছেন যে আর তিনি বনগাঁ কেন্দ্র থেকে, বাগদা কেন্দ্র থেকে উপনির্বাচনে প্রার্থী হিসেবে লড়াই করতে চান না। তিনি বিজেপির টিকিটে বিধায়ক হিসেবে জয়যুক্ত হয়েছিলেন এবং বিধানসভার অভ্যন্তরে তারা কিন্তু বিজেপির সঙ্গেই বসতেন। আবার একই সঙ্গে বাইরে এসে তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি হয়েছিলেন, এখনো সেই পদে রয়েছেন। তৃণমূল কংগ্রেসের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি biswajitdas আবার বিজেপির বিধায়ক ছিলেন। স্বাভাবিকভাবেই লোকসভা নির্বাচনে যখন বনগাঁ কেন্দ্রে তিনি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে যান, তাকে পদত্যাগ করতে হয় এবং পদত্যাগ করার পর নির্বাচনে লড়াই করেন। তার আমও গেছে, ছালাও গেছে। একদিকে বিধায়ক পদ থেকে তাকে পদত্যাগ করতে হয়েছে, পাশাপাশি লোকসভা নির্বাচনে পরাজিত হয়ে ব্যাস এখন সাংগঠনিক জেলার সভাপতি হিসেবে তিনি কাজ করছেন। তিনি দলকে জানিয়ে দিয়েছেন তিনি আর বিধানসভার উপনির্বাচনে লড়াই করতে চান না। তিনি চান যে বাগদার কোনো একজন ভূমিপুত্র সেখান থেকে প্রার্থী হন এবং তিনি বলছেন যে আমি সূত্র মারফত জানতেও পেরেছি যে সম্ভবত মতুয়া অধ্যুষিত এলাকা, 80% মতুয়া সম্প্রদায়ের মানুষের বসবাস, সুতরাং সেখানে মতুয়া পরিবারের কোনো একজন মহিলাকে, মাকে প্রার্থী করা হবে। তিনিও চাইছেন যে আর মুখ পোড়াবেন না, কারণ এই লোকসভা নির্বাচনে এমনিই তো বিজেপি বিধায়ক হিসেবে প্রার্থী হিসেবে তিনি ওখানে জয়যুক্ত হয়েছিলেন, সেই একই ধারা অব্যাহত থেকেছে এবারে লোকসভা নির্বাচনেও। রাজ্যে তৃণমূলের জয় জয়কার হলে কি হবে, ওই বাগদা কেন্দ্রে biswajitdas কিন্তু 20,614 ভোটে পিছিয়ে ছিলেন, এখনো পিছিয়ে আছেন লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে 20,614 ভোটে। সেই জন্যই কি উনি আর উপনির্বাচনে প্রার্থী হতে চাইছেন না? নিশ্চিত হার বুঝে, পরাজয় বুঝে প্রার্থী হতে চাইছেন না। যে সাংগঠনিক জেলার সভাপতি হিসেবে কাজ করে তিনি চাইছেন যে ওখানকার ভূমিপুত্র কেউ দাঁড়াক এবং সে জয়যুক্ত হয়ে আসুক।
তো এই একটা টানাটানি রয়েছে। আর টানাটানি শুধু তৃণমূল কংগ্রেসের মধ্যেই তো নয়, বিজেপির মধ্যেও কিন্তু সেখানে কম বেশি টানাপোড়েন দেখা যাচ্ছে। বিজেপি নেতা ওখানে নাম হচ্ছে হারাধন হালদার, তার নামে কয়েকদিন আগে পোস্টার পড়েছে যে সুদখোর হারাধন হালদারকে বিজেপির প্রার্থী হিসেবে আমরা চাই না। শুধু হারাধন হালদারের বিরুদ্ধে না, তা তো নয়, দুলাল বর যিনিও কিনা বিজেপিতে যোগ দিয়েছিলেন, বিজেপি তৃণমূল বিজেপি তৃণমূল করতে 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 আমরাই ঠিক রাখতে পারি না কে কোথায় কার সাথে আছেন। দুলাল বলের বিরুদ্ধেও ওখানে পোস্টার পড়েছে যে প্রাক্তন বিধায়ক দুলাল বর, তাকেও বিজেপির প্রার্থী হিসেবে কেউ চান না, তারও বিরুদ্ধে পোস্টার পড়েছে, ছাপানো পোস্টার, তলায় লেখা আছে ভারতীয় জনতা পার্টি। সুতরাং কোন্দল কিন্তু সব দিকে লেগে আছে। তবে biswajitdas তিনি আর উপনির্বাচন তো উপনির্বাচনে কিন্তু 20,000 25,000 মার্জিন ও সব তো এর আগেও খেলা হয়েছে, আমরা দেখেছি। দেখবেন এই চারটে যে উপনির্বাচন হবে এতে কিন্তু যতই মার্জিন এগিয়ে থাক পিছিয়ে থাক, তৃণমূল কংগ্রেস ঠিক কায়দা করে খেলা হবে খেলা হবে করে ঠিক সেগুলো জিতে বের করে নেবে। তারপরেও biswajitdas কেন সেখানে প্রার্থী হতে চাইছেন না বলুন তো? সংগঠনগতভাবে চাপ আছে এবং ওই বিজেপি তৃণমূল, প্রথমে তৃণমূল করতেন, তারপরে বিজেপিতে গেলেন, এখন আবার তৃণমূলে ফিরেছেন, এখন বলছেন আর প্রার্থী হবেন না। নাই হতে পারেন, সেটা তার ব্যক্তিগত পছন্দের জায়গা থাকতেই পারে। 20,614 ভোটে মাইনাস, সুতরাং সেই সিটে প্রার্থী হতে নাই চাইতে পারেন। তবে আমার আশঙ্কাটা অন্য জায়গায়, বিজেপির ওখানে নিশ্চিত আসন, একটু ভালো করে লড়াই করতে পারলে, খেলা হবেটাকে বন্ধ করতে পারলে, যথাযথভাবে ভোটটাকে ঠিকঠাক করাতে পারলে ওখানে বিজেপির জয় নিশ্চিত। সেই জায়গায় দাঁড়িয়ে বিশ্বজিৎ বাবু আবার বিজেপির দিকে টাল মারছেন না তো? আমার বিশ্বাস করতে ইচ্ছে করে না, বলা যায় না কখন কি হবে। কারণ আগে তৃণমূল করতেন, মাঝখানে বিজেপিতে গেলেন, বিজেপির হয়ে বিধায়ক হলেন, বিধানসভার অভ্যন্তরে বিজেপির দিকেই বসতেন, কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলার সভাপতি হয়েছেন। ওটাই আমি ভাবছি যে আবার বিজেপির দিকে টাল মারবেন না তো, বিজেপির দিকে হয়ে আবার বিজেপির প্রার্থী হওয়ার চেষ্টা করছেন না তো? ওই জন্য জানিয়েছেন দলকে যে না আমি দাঁড়াবো না। ব্যাপারটা কি মাথায় ঢুকছে না। তবে হ্যাঁ, এটা ঠিক যে বিজেপি চেষ্টা করছে তারা তাদের মতো করে প্রার্থী দিয়ে সেখানে ভালোভাবে লড়াই করার, এবং যেহেতু 80% মতুয়া অধ্যুষিত পরিবার, বিজেপি স্পষ্টতই বলছে যে লোকসভা নির্বাচনেও মানুষ আমাদের সঙ্গে ছিলেন, সুতরাং আমরা সেরকমভাবেই প্রার্থী চয়ন করব, প্রার্থী নির্বাচন করব এবং তার মধ্যে দিয়ে ওই সিটে আমরা লড়াই করে জয়যুক্ত হয়ে আসব। তবে বিশ্বজিৎ বাবুর মতিগতি, তিনি হঠাৎ বলে দিলেন যে প্রার্থী হব না। তা বা সমস্ত সংবাদ মাধ্যম যখন বলবার চেষ্টা করছিল যে বিশেষ করে পোর্টালগুলো, ইউটিউব চ্যানেলগুলো, আমাদের কাছেও সেরকম খবর ছিল যে যে তিনজন লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন, যাদের আম ও ছালা দুটোই গেছে, তাদেরই আরেকবার করে সুযোগ দেবেন। যেমন মুকুটমণি অধিকারী হয়তো সুযোগ পাবেন, যেমন কৃষ্ণ কল্যাণী হয়তো আরেকবার সুযোগ পাবেন, কিন্তু biswajitdas তিনি লড়বেন না, আগেই জানিয়ে দিলেন। ও আচ্ছা, আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, শেষ পর্যায়ে সংযোজন করি।
abhisekbandyopadhay হেলেঞ্চাতে সভার প্রচারে গেছিলেন লোকসভায়, তখন তিনি বলেছিলেন যে বাই ইলেকশন তো হবে বাগদাতে, তো বাগদার বাই ইলেকশনের প্রার্থী দলগতভাবে আমরা ঠিক করব না, বরং আমরা এখানে এসে 50,000 মানুষের ভোট গ্রহণ করে, 4টে ব্যালট বাক্স থাকবে, গোপন ব্যালটের মধ্যে দিয়ে 50,000 মানুষের ভোট গ্রহণ করে আমরা প্রার্থী নির্বাচন করব। কিন্তু তিনি তো এখন সাময়িক বিরতি নিয়েছেন, তিনি তার চিকিৎসাজনিত কারণে বাইরে গেছেন, তো এই মুহূর্তে তো আর ওইভাবে প্রার্থী ঘোষণা করা যাবে না। এখন প্রার্থী দলীয় নেতৃত্বই তারা প্রার্থী ঠিক করে প্রার্থী ঘোষণা করে দেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তারই মধ্যে biswajitdas জানিয়েছেন তিনি লড়তে চান না, ওটাই বলছি। আবার প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? যদি আপনাদের কাছে এই সংক্রান্ত কোনো আপডেট থাকে, কোনো খবর থাকে, সূত্র থাকে, নিশ্চিতভাবে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।